নমস্কার বন্ধুরা, আজকে আমি সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি কি কি সবজি নিয়ে নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি ডাঁটা, আমি ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলুটা ছুলে পরিষ্কার করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। এখন তো বাজারে কাঁঠালের বিচি পাওয়া যাচ্ছে, কিংবা আপনারা কাঁঠাল খেয়ে সেই বিচিটা রেখে দিতে পারেন। আর এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি পটল, ঝিঙে, বেগুন আর একটুখানি কুমড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি কিভাবে এই নিরামিষ সবজির রেসিপিটা তৈরি করি তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি নিরামিষ এই সবজির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। দেখুন বন্ধু, আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি যেভাবে এই নিরামিষ সবজি দিয়ে একটা সবজি দিয়ে তরকারি বানাচ্ছি, আপনারা অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা একটুখানি ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু এখন বর্ষাকাল তো লঙ্কা তেলে দিলে কিন্তু ফাটতে পারে। দিয়ে দেবো ফোড়নে পাঁচফোড়ন। যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু পাঁচফোড়ন দিলে তার স্বাদটাই কিন্তু আলাদা হয়। আপনারা একবার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করে দেখবেন। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। আলুটা দিয়ে দেবো। এই নিরামিষ তরকারিটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আলুটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার বাকি যে সবজিটা এখানে আছে, ঝিঙে, বেগুন, কুমড়ো আর পটল, এগুলো সব দিয়ে দেবো।
এখানে ডাঁটাটা আর কাঁঠালের বিচিটাও দিয়ে দেবো, তাহলে একসঙ্গে সব সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে কি হবে, সবজিটা কমে যাবে। এবার সবজিটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা কতটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রঙ আসবে তরকারিতে। আবার নেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা সর্ষে ছাড়াও কিন্তু এই তরকারিটা বানিয়ে ফেলতে পারেন। আর সর্ষে যখন বাটবেন অবশ্যই একটু নুন দিয়ে নেবেন, তাহলে কিন্তু সর্ষেটা তিতা হবে না। আর একটু নুন দিয়ে দেবো, যেহেতু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম। একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তরকারি। এবার নেড়ে নেবো। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কেন সবজি কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে।
এবার এটাকে ঢাকা দিয়ে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।